দর্শক বন্ধুরা, ফ্যাক্ট বাংলার নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। আশা করি দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালোই আছেন। দর্শক বন্ধুরা, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, কাওয়াসাকি zx4rr 400 সিসির বাইক হিসাবে এই বাইকটার দাম অনেক বেশি। মানে যেখানে একটি 400 সিসির বাইককে আপনি 5 লাখ টাকার মধ্যে সম্পূর্ণভাবে কিনে নিতে পারবেন, সেখানেই কাওয়াসাকির এই 400 সিসির বাইকটাকে আপনাকে একটি ZX10R সমান প্রাইস দিয়ে কিনতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই বাইকটার দাম একটি ZX10R বাইকের সমান। তবে দর্শক বন্ধুরা, এই টাইমে আমি কাওয়াসাকি 400 সিসির বাইকটার কথা বলছি না, আমি বলছি kawasaki zx4rr এর কথা। এই বাইকটার দাম বেশি হওয়ার কারণ আজকে ভিডিওর মধ্যে আপনাকে বলে দেবো, কিন্তু তার আগে যদি আপনারা এরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যাই হোক দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে আজ ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখুন দর্শক বন্ধুরা, কাওয়াসাকি zx4rr কে এই কিছুদিন আগে মানে 2023-এর প্রথম দিকে লঞ্চ করা হয়েছিল। তবে কাওয়াসাকির এই বাইকটা কাওয়াসাকি ZX সিরিজের মধ্যে পড়ে থাকে। এই বাইকটাকে প্রথমবার দেখার পর এই বাইকের ডিজাইন কতটা আপনার কাওয়াসাকি 500 সিসি বাইকের মতো লাগবে। তবে এরকম আবার ভুল আপনারা একদম করবেন না, কারণ এই বাইকটা ZX4RR। তো দেখুন দর্শক বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এই বাইকটার দাম বেশি হওয়ার মেন কারণ হচ্ছে যেখানেই আপনি কাওয়াসাকি 400 সিসির বাইকের মধ্যে 400 সিসির একটি single cylinder liquid cooling engine পাবেন, সেখানেই আপনি zx4rr এর মধ্যে 400 সিসির ইঞ্জিনই পাবেন। তবে এই বাইকটার মধ্যে সব থেকে ভালো ব্যাপার, 400 সিসির ইঞ্জিন তো পাবেন, এর সাথে আপনি 4 সিলিন্ডারের ব্যবহার করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই বাইকের মধ্যে ব্যবহার করে 400 সিসির 4 সিলিন্ডার লিকুইড কুলিং ইঞ্জিন, যেটা সত্যি করে একটি অবাক করা ব্যাপার। এতদিন পর্যন্ত আপনারা সবাই জানেন সুপার বাইকের মধ্যে বেশিরভাগ টাইমে ইনল্যান্ড 4 সিলিন্ডার ইঞ্জিনে ব্যবহার করা হয়ে থাকে এবং 600 সিসির ওপরে বাইকগুলোকে সব সুপার বাইক বলা হয়ে থাকে। এবার এই ধরনের বাইকগুলোর মধ্যে 4 সিলিন্ডার ব্যবহার করা তো মানা যায়, কিন্তু কাওয়াসাকিওয়ালারা zx4rr এর মধ্যে 4 সিলিন্ডারে ব্যবহার করে দিয়েছে। মানে দুনিয়ার মধ্যে যত রকমের 400 সিসির বাইক আছে সব থেকে শক্তিশালী এই zx4rr। এবং এই ইঞ্জিন আপনাকে 16,000 RPM এবং 80 হর্স পাওয়ার জেনারেট করে দিতে পারে। যেখানে একটি 400 সিসির বাইক আপনাকে সর্বোচ্চ 50 হর্স পাওয়ার জেনারেট করে দিতে পারে, সেখানে এই zx4rr আপনাকে 80 হর্স পাওয়ার জেনারেট করে দিচ্ছে। এবং আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই zx4rr এর RPM Kawasaki Ninja H2R এর RPM এর থেকে অনেক বেশি। তবে এই টাইমে RPM বেশি বলে যে বাইকটা কাওয়াসাকি নিনজা H2R কে হারিয়ে দেবে এরকম তারা ব্যাপার নয়, কারণ বাইকের স্পিড শুধুমাত্র RPM ছাড়াও বাইকের হর্স পাওয়ার এবং নিউটন মিটার টর্ক এরকম তারা অনেক জিনিসের উপর নির্ভর করে। তবে আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই বাইকটা সর্বোচ্চ গতি প্রায় 253 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে থাকে, যেটা 400 সিসি বাইক হিসাবে অনেক বেশি। এবং এরই সাথে এই বাইকটার মধ্যে আপনি cruise control, brake control, quick shifter, digital মনিটরের সাথে অগুন্তি অনেক ফিচার্স পেয়ে যাবেন, যেটা বাইক চালানোর সময় আপনাকে অনেক বেশি সুবিধা দেবে। মানে আপনি বলতে পারেন এই কাওয়াসাকি zx4rr 500 CC এবং 600 সিসি সব বাইককে আরামসে হারিয়ে দেবে। এটা সত্যি করে দর্শক বন্ধুরা একটি অবাক করা ব্যাপার যে একটি 400 সিসি বাইক হিসাবে এই বাইকটার সর্বোচ্চ গতি 253 কিলোমিটার প্রতি ঘন্টা।
মানে ফ্যাক্টু বাংলা ভাই আপনাকে অনেক বাইকের অনেক কিছু ইনফরমেশান দিয়েছে, তবে এই বাইকটাকে দেখে ফ্যাক্টু বাংলা ভাইও অনেক অবাক হয়ে গেছে। তবে এই বাইকটা যদি আপনাকে কিনতে হয় তাহলে আপনাকে ভারতীয় মূল্য হিসাবে দিতে হবে প্রায় 8,50,000 টাকা। তো এটাই ছিল কাওয়াসাকি ZX4RR এর গল্প। এবার নতুন কিছু জানতে পারলে নেক্সট পার্টের ওপর বলে দেবো। ততক্ষণের জন্য ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে একদম ভুলবেন না।